কান্দিতে সু-কৌশলে সোনা চুরি, অবশেষে আর শেষ রক্ষা হলো না, পুলিশের জালে ধরা পড়লেন এক মহিলা। গত 22শে সেপ্টেম্বর মহিলাকে গ্রেপ্তার করা হয় খড়গ্রাম থানার অন্তর্গত পার্বতীপুর গ্রাম থেকে। গত 23শে সেপ্টেম্বর কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক সমস্ত দিক বিবেচনা করে 5 দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেন। গত ইংরেজির 13ই সেপ্টেম্বর 2024 তারিখে তৌফিকা খাতুন নামে এক পরিবার কান্দি শহরের সোনার দোকানে সোনা বিক্রি করতে আসেন, কিন্তু সোনা বিক্রি না করেই চলে যায়। তারপরে কান্দি বাসস্ট্যান্ডে বাজার করছিলেন তারা। তখনই রেখা বেগম নামের এক মহিলা ফিল্মি কায়দায় ব্যাগটি নিয়ে চলে যায় তৌফিকা খাতুনের কাছ থেকে। পরে তৌফিকা খাতুন বুঝতে পারলে মহিলার বর্ণনা দিয়ে তৌফিকা খাতুনের পরিবার কান্দি থানায় লিখিত অভিযোগ দায়ের করে 22শে সেপ্টেম্বর। রেখা বেগমের বিরুদ্ধে এই অভিযোগ দায়ের করা হয়। কান্দি থানার পুলিশ তদন্ত শুরু করে 22শে সেপ্টেম্বর রাতেই রেখা খাতুনকে তার বাড়ি থেকে গ্রেফতার করে। তাকে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে বিপুল পরিমাণে সোনা উদ্ধার করা হয়। শনিবার সকালে কান্দি থানায় সাংবাদিক বৈঠক করেন পুলিশ আরক্ষা আধিকারিক শাসকের আবদেদার। তিনি জানান যে সোনা উদ্ধার করা হয়েছে তার বর্তমান বাজার মূল্য 9 লক্ষ টাকা। এই সোনা সুকৌশলে এই মহিলা চুরি করে তা পাচার করতেন। পুলিশ তদন্তে নেমে এই মহিলাকে গ্রেফতার করেছে।
কি হয়েছে ঘটনাটা?
আমরা সাহা জুয়েলার্সে জিনিস বিক্রি করতে এসেছিলাম। জিনিস বিক্রি করতে এসে
কি জিনিস বিক্রি করছে?
সোনার নেকলেস, দুলি এসব ছিল। বিক্রি করিনি কো, হয়নি। বাড়ি যাচ্ছিলাম, বাড়ি যাওয়ার পথে মেয়েটা লক্ষ্য করে, সাহা জুয়েলার্স থেকে লক্ষ্য করেছিল। লক্ষ্য করার পরে মেয়েটা আমাদের ব্যাগ থেকে কখন সোনাটা বের করলে আমরা দেখিনি। ব্যাগ থেকে বের করার পরে মিষ্টির দোকানে ঢুকি, মিষ্টির দোকানে গিয়ে আমরা দেখি সোনা নাই। তারপর থানাতে এসে স্যারদেরকে বলি, তারপর আমরা কিছুদিন পরে অভিযোগটা জানাই।
কবে কি ঘটনা কবে দেন?
13 তারিখ ঘটনা।
কবে অভিযোগ কবে করেছিলেন?
এটা করেছে 22 তারিখ।
22 সেপ্টেম্বর কান্দি থানায় একটা লিখিত অভিযোগ পেয়েছে যে একটা মহিলা উনি কান্দি বাজার এসেছিলেন ওর যখন উনি কান্দি বাস স্ট্যান্ড থেকে ফিরেছেন, ওনার ব্যাগে দেখেছেন যে সোনা ছিল ওটা উনি খুঁজে পেলেন না। তারপরে কান্দি থানায় এসে একটা অভিযোগ দিয়েছেন। ইনিশিয়ালি আমার কাছে মামলা রুজু করে আমার কাছে ইনিশিয়ালি কিছু ক্লুজ ছিল না। তারপরে একটা টিম গঠন করে আইসি কান্দি আর ওনার 5-6 অফিসার মিলে সিসিটিভি ফুটেজ অ্যানালিসিস করে আর কিছু টেকনিক্স ইউজ করে একটা লোকাল সোর্স এঙ্গেজ করে ডিটেকশন হয়েছে। আমরা এক মহিলাকে আইডেন্টিফাই করেছি, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। তারপরে পিসির জন্য কোর্টকে প্রেয়ার করা হয়েছিল। প্রেয়ার অ্যাকসেপ্ট হওয়ার পরে কোর্ট আমাকে 5 দিন পিসি দিয়েছে। In that PC period আমরা ওয়ার্কআউট করে অ্যাপ্রক্সিমেটলি 9 lakhs worth সোনা রিকভার করেছি ওনার পজেশন থেকে। আর এখন আমরা ফার্দার ইনভেস্টিগেশন করে যে অ্যাকিউজড আছে ওনার আগেনস্ট ফাইনাল রিপোর্ট করে কোর্টকে ফরওয়ার্ড করে দেবো।
উদ্দেশ্যে এই সোনাগুলো রেখেছিলেন।
আচ্ছা, এ কিভাবে জড়িত ছিল, মানে এর কাছ থেকে কিভাবে পাওয়া গেল এবং এ কিভাবে কিভাবে
আরো কি এই টিমের সঙ্গে আরো কেউ জড়িত আছে বলে মনে হচ্ছে?
এখন যত আমরা ইনভেস্টিগেশন করেছি, দেখা যাচ্ছে যে এনার একাই করেছেন, কিন্তু এখন ইনভেস্টিগেশন প্রিলিমিনারি স্টেজে আছে। ফলোয়িং ফার্দার ইনভেস্টিগেশন যদি পাওয়া যায় যে একটা র্যাকেট আছে বা এনার সঙ্গে আর কেউ আছে, তাহলে সেইভাবে আমরা ফার্দার কোর্স অফ অ্যাকশন নেব।
ওনাকে কি আবার কিছু নেওয়া হবে?
As of now, we feel that there is no need for further police custody, but during investigation যদি আমরা পাই যে আর ইন্টারোগেশন করতে হবে, সেইভাবে আমরা প্রেয়ার করে আর পুলিশ কাস্টাডি নিতেই পারি। দেখুন, আমরা অ্যাজ পুলিশ তো মেল হোক বা ফিমেল হোক সেইভাবে তো দেখছি না। আমার জন্য একটা চোর আছে, যদি আমরা ইনভেস্টিগেশনে সেটা ঠিকভাবে প্রুভ করতে পারবো যে এনার কাছ থেকেই এটা আমরা সিজ করেছি, ইনি মেন অ্যাকিউজড আছে, তাহলে মানে আমার জন্য তো চোর চোর আছে, ফিমেল হোক বা মেল হোক। এনার নাম আছে রাখি বেগম, আর বাড়ি আছে খড়গ্রাম। এনাকে ওখান থেকে আমরা অ্যারেস্ট করেছি।
সরকার থেকে?
জি, তো আমরা সেভাবে বলতে পারবো না, ইনভেস্টিগেশন করে এনার কি স্পেসিফিক উদ্দেশ্য ছিল। মেইনলি তো এটাই ছিল যে ওটাকে বিক্রি করে টাকা নেবে, আর তো প্রাইমারিলি এটাই আমরা খুঁজে পেয়েছি।
অনেকে আবার বাইরেও চালান করে, এখান থেকে বাংলাদেশে চালান করে বা অন্য জায়গায়।
সেই রকম এখন আমরা কিছু পাইনি।